শুভ সন্ধ্যা সবাইকে। আজ 24 নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিজেপির সাংগঠনিক নির্বাচনে তারুণ্যে প্রাধান্য, বিশ্বরূপ ছিটকে জেলা সভাপতির শিখে ছিঁড়তে পারে সঞ্জীবের ভাগ্যে। বুথ সভাপতি 30, মণ্ডল সভাপতি 35 থেকে 45, জেলা সভাপতির ক্ষেত্রে বয়স 45 থেকে 65। শুধু মহারাষ্ট্র নয়, দেশের 48টি বিধানসভা এবং দুটি লোকসভা উপনির্বাচনের ফলাফলে স্বস্তিতে বিজেপি। 50 কেন্দ্রের উপনির্বাচনে শক্তি বাড়ল বিজেপির। নির্মাণের এক মাসের মধ্যেই উঠে যাচ্ছে নতুন বাজার কাবুগঞ্জ গ্রামীণ সড়কের পিচ। ঝাড়খণ্ডে পরাজয় ব্যক্তিগতভাবে আমার কাছে বেদনাদায়ক, বললেন হিমন্ত। আসামের 5 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এনডিএর জয়ে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী। আগরতলায় শ্রমিকের কাজে গিয়ে নিখোঁজ জিরিঘাটের যুবক। ভারতমালা সুপ্রাকান্দিতে ভাঙ্গা পড়ছে সৎসঙ্গ বিহার স্কুল কালীমন্দির বাজার, রাস্তার অ্যালাইনমেন্ট পরিবর্তনের আর্জি। একাধিক দলকে নির্বাচনে জয়ী হওয়ার পথ বাতলে দিলেও বুটের ময়দানে নিজেই ব্যর্থ বুট কৌশলী প্রশান্ত কিশোর। উপনির্বাচনে খাতায় খুলতে পারল না পিকের জনসুরজ। এবং সর্বশেষ খবরটি হল, বাদ্রিপার পানীয় জল প্রকল্প পরিদর্শন, সার্বিক তত্ত্বাবধানের দায়িত্ব নিতে স্থানীয়দের উদ্বুদ্ধ করলেন সিইও। এবারে শুনুন বিস্তারিত খবর। তারুণ্যকে প্রাধান্য দিয়ে এবারের বিজেপির সাংগঠনিক নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা দেশেই একই নিয়মে অনুষ্ঠিত হবে নির্বাচন। শুক্রবার দিল্লি বিজেপি কার্যালয়ে আয়োজিত বৈঠকে এ নিয়ে কথা হয়েছে। জেলা ও মণ্ডল সভাপতির ক্ষেত্রে বয়স সীমা বেঁধে দেওয়া হয়েছে। শনিবার দিল্লি থেকে সংবাদ মাধ্যমে এমনটা জানিয়েছেন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস। নির্বাচিত সভাপতিরা যাতে ব্যক্তিস্বার্থ ত্যাগ করে কাজ করেন, বৈঠকে সেই বার্তা দিয়েছেন দলের কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা। এদিকে সাংগঠনিক নির্বাচনে বয়সসীমা কার্যকর হলে বর্ষিয়ান বিজেপি নেতা বিশ্বরূপ ভট্টাচার্যর জেলা সভাপতির পদের দৌড় থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে সঞ্জীব বণিকের জেলা সভাপতির চেয়ারে বসাটা কার্যত নিশ্চিত হয়ে দাঁড়াবে। দেশ জুড়ে বিজেপির সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে চলছে বুথ সভাপতি নিয়োগ প্রক্রিয়া, এরপর মণ্ডল সভাপতি নিয়োগের পালা চলবে। আর 15 ডিসেম্বরের মধ্যে জেলা সভাপতি নিয়োগ সম্পন্ন হবে। তবে এবার প্রথমবারের মতো বিজেপির সাংগঠনিক নির্বাচনে বয়স প্রাধান্য পেতে চলেছে। কম বয়সীদের হাতে দলের রাশ তুলে দেওয়ার চিন্তাভাবনায় রয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব। বুথ, মণ্ডল সহ জেলা সভাপতি প্রতিটি পদেই নির্দিষ্ট বয়স সীমা বেঁধে দেওয়া হয়েছে। দিল্লির দলীয় কার্যালয়ে নির্বাচনী প্রক্রিয়া নিয়ে প্রতিটি রাজ্যের রাজ্য নির্বাচন আধিকারিক, প্রদেশ সভাপতি, সাংগঠনিক সম্পাদককে নিয়ে বৈঠক করেছেন দলের কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা, রাষ্ট্রীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক বিএল সন্তোষ।
আসাম থেকে ওই বৈঠকে ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, রাজ্য নির্বাচনী আধিকারিক মিশন রঞ্জন দাস, সাংগঠনিক সম্পাদক ডি রবীন্দ্র রাজু, বিধায়ক কৌশিক রায় সহ অন্যরা। এতে সাংগঠনিক নির্বাচন নিয়ে দস্তুর মতো পাঠ দিয়েছেন নাড্ডা। এদিন ব্যক্তি স্বার্থের কথা চিন্তা না করে দলের হয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন তিনি। নির্বাচিত সভাপতিরা যাতে দলের স্বার্থে কাজ করেন সেই দিকে গুরুত্ব আরোপ করেছেন নাড্ডা। ব্যক্তি স্বার্থে কাজ করলে আখেরে কোনোই লাভ হবে না, বৈঠকে বুঝিয়ে দিয়েছেন তিনি। দিল্লি থেকে সংবাদ মাধ্যমে এমনটা জানিয়েছেন মিশন রঞ্জন দাস। ওই বৈঠকে সভাপতিদের বয়স সীমা নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মিশন বাবু। তিনি বলেন, বুথ সভাপতিদের ক্ষেত্রে বয়স সীমা 30 ধরে দেওয়া হয়েছে। মণ্ডল সভাপতি পদে দাবিদারদের বয়স 35 থেকে 45 হতে হবে, আর জেলা সভাপতির ক্ষেত্রে 45 থেকে 65 বছর হতে হবে। যদিও বয়স নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি এমন ইঙ্গিত দিয়েছেন মিশনবাবু। এদিকে সাংগঠনিক নির্বাচনের ক্ষেত্রে বয়স ইস্যু হয় করিমগঞ্জ বিজেপির অন্দরমহলে অশান্তির সৃষ্টি হয়েছে। বিশেষ করে মিশনবাবুর ইস্যু করা একটি চিঠি নিয়ে বুথ সভাপতিদের বয়স যাতে 30 বছরের মধ্যে থাকে এই দিকটা চিন্তা করার আহ্বান জানিয়েছেন মিশনবাবু। কিন্তু একাধিক দায়িত্বপ্রাপ্ত কর্মী বয়স 30-এর মধ্যেই হতে হবে বলে বার্তা দিচ্ছেন। এক্ষেত্রে দলে অশান্তির সৃষ্টি হয়েছে। পরবর্তী খবরটি হল, নির্মাণের এক মাসের মধ্যে নতুন বাজার কাবুগঞ্জ গ্রামীণ সড়কের পিচ উঠে যাচ্ছে। নিম্নমানের কাজের ফলে এই সড়কের পিচ উঠে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। তারা জানান, গত অক্টোবর মাসে সড়কটি নির্মাণ করা হয়েছে। নির্মাণের সময় স্থানীয় বাসিন্দারা ঠিকাদার এবং সাইট ইনচার্জকে নিম্নমানের কাজের অভিযোগ জানানো হলেও এতে তারা গুরুত্ব দেননি। পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সহ বিভাগীয় কর্মকর্তারা ওই সড়ক পরিদর্শন করেন। তারা কাজের গুণগত মান খতিয়ে দেখেন। ওই সময় স্থানীয়রা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ করেন। শীঘ্রই নতুনভাবে সড়কের কাজ করা হবে বলে বিভাগীয় আধিকারিকরা স্থানীয়দের আশ্বাস দেন। পরবর্তী খবরটি হল, আগরতলায় যুগালির কাজে গিয়ে নিখোঁজ হলেন জিরিঘাটের এক যুবক। নিখোঁজ যুবকের নাম মনত মুরা। তার বাড়ি জিরিঘাট চা বাগানের উমেদনগরে। উমেদনগরের বাসিন্দা মণিকান্ত চাষা জানান, জিরিঘাটের এক পরিচিত দাদার সঙ্গে মনত যুগালির কাজে গিয়েছিলেন আগরতলা। বাড়ি আসার উদ্দেশ্যে ওই দাদার সঙ্গে 15 নভেম্বর আগরতলা রেল স্টেশনে আসেন। মনতকে স্টেশনে বসিয়ে তিনি কোনো কাজে চলে যান। ফিরে এসে দেখেন মনত সেখান থেকে উধাও। মনতের কাছে মোবাইলও নেই বলে জানান মণিকান্ত। তিনি মানসিক অবসাদে ভুগছেন। তিনি নিখোঁজ হওয়ার বিষয়টি জানানোর পর পরিবারের লোকেরা আগরতলায় গিয়ে মনতের খোঁজ নিচ্ছেন, কিন্তু এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। মনতের কোনো খবর পেলে 8638363235 নম্বরে যোগাযোগ করার কথা বলেন মণিকান্ত। পরবর্তী খবরটি হল, ভারতমালা সুপ্রাকান্দিতে ভাঙ্গা পড়ছে সৎসঙ্গ বিহার স্কুল কালী মন্দির বাজার রাস্তার অ্যালাইনমেন্ট পরিবর্তনের আর্জি।
বাজার থেকে শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি হল থেকে সৎসঙ্গ বিহার, বহু কিছুই ভাঙ্গা পড়ছে রাস্তার জন্য। সার্ভের সময় এসব প্রতিষ্ঠান যেখানে বাঁচানো যেত সেখানে তা করা হয়নি। আর সরকার থেকে যে পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে তাও পর্যাপ্ত নয় বলে অভিযোগ। শ্রীভূমি জেলা সহ বিভিন্ন জায়গায় অসমমালা ভারতমালার রাস্তা নির্মাণের কাজ চলছে। অন্তত বছর খানেক আগে রাস্তার সার্ভের কাজ শেষ হয়েছে, শুরু হয়েছে রাস্তা বানানোর কাজ। শ্রীভূমি জেলার শ্রীগৌরী এলাকায় পূর্ণ গতিতে এগিয়ে চলেছে রাস্তা নির্মাণ, ব্যতিক্রম নয় অন্যত্র। সুপ্রাকান্দি এলাকায় ভারতমালার রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে, কিন্তু যে পথ দিয়ে রাস্তা নির্মাণ হবে সেখানে রয়েছে বাজার, কালীবাড়ি, মার্কেট শেড, কমিউনিটি হল, ডাকঘর, পল্লীমঙ্গল জুনিয়র কলেজ, প্রাথমিক বিদ্যালয়, সৎসঙ্গ আশ্রম। সুপ্রাকান্দি বাজার সহ বর্তমান রাস্তার দুই পাশে থাকা বিভিন্ন দোকান সহ বসত বাড়ি সম্পূর্ণরূপে গুড়িয়ে দেওয়া হবে। বিজেপি নেত্রী শিপ্রাগুনের নেতৃত্বে স্থানীয় এলাকার বাসিন্দা সহ দোকানদাররা শ্রীভূমি জেলার আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করেন। তারা বলেন, এলাকার উন্নয়নে যোগাযোগ হচ্ছে প্রথম সিঁড়ি। উন্নত যোগাযোগ না থাকলে কোনো জায়গার উন্নয়ন সম্ভব নয়। সুপ্রাকান্দি এলাকায় ভারতমালার রাস্তার সার্ভের সময় খানিকটা সরিয়ে নতুন রাস্তা বানানো হলে সেরকম কোনো সমস্যা হতো না, ভাঙ্গা পড়তো না শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠান, হাট বাজার, দোকানপাট। খানিকটা জায়গা সরিয়ে নতুন পথ বানানো হলে কোনো লোকের কোনো সমস্যা হতো না। সুপ্রাকান্দির যেসব এলাকায় দোকানগুলো ভাঙ্গা পড়বে সেই এলাকার লোকজন এমনিতেই পিছ পড়া সম্প্রদায়ের অন্তর্গত, সেরকমভাবে নেই আর্থিক সঙ্গতি। এছাড়া ভারতমালার রাস্তা যেসব এলাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তাদের ক্ষতিপূরণের পরিমাণ অনেক কম দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন বিজেপি নেত্রী শিপ্রাগুন। অন্যান্য সময় গ্রামের লোকজন ইচ্ছে করে সরকারকে নিজের জমি দিয়ে দিতেন, কিন্তু বর্তমানে টাকার পরিমাণ এতই কম দিচ্ছে যে উন্নত এলাকার লোকরা সেই টাকায় অন্য জায়গায় ক্রয় করতে পারবেন না। তাই জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে টাকার পরিমাণ কিছুটা বৃদ্ধি করা যায় কিনা সেই বিষয়ে আর্জি জানিয়েছেন। তবে সেই প্রস্তাব সঙ্গে সঙ্গে নাকচ করে দেন শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। কারণ কোন জমিতে কত টাকা দেওয়া হবে তা সরকার নির্ধারণ করেছে, সেক্ষেত্রে জেলা আয়ুক্তের কোনো ভূমিকা নেই। ফলে ক্ষতিপূরণের টাকার পরিমাণ কোনোভাবে বাড়াতে পারবেন না বলে জানিয়েছেন। এছাড়া ভারতমালার রাস্তার কাজের সার্ভে অনেক আগেই সম্পূর্ণ হয়ে গেছে। এরকম অবস্থায় নতুন করে পথের নকশা নির্ধারণ করা কতটা সম্ভব হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন জেলা আয়ুক্ত। বিজেপি নেত্রীর দাবির উপর প্রশাসন যদি হস্তক্ষেপ না করে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি হল থেকে শুরু করে মন্দির, আশ্রম সবকিছুই যে ভাঙ্গা পড়বে তাতে কোনো সন্দেহ নেই। পরবর্তী খবরটি হল, উপনির্বাচনে খাতাই খুলতে পারল না পিকের জনসুরজ। একাধিক দলকে নির্বাচনে জয়ী হওয়ার পথ পাতলে দিলেও বুটের ময়দানে নিজেই ব্যর্থ বুট কুশলী প্রশান্ত কিশোর। এবারই প্রথম বুটের লড়াইয়ে নেমেছিলেন পিকের দল জনসুরজ। বিহারের উপনির্বাচনে প্রার্থী দিয়েছিল তার দল, কিন্তু প্রথমবারই সাফল্য রইল অধরা, খাতাই খুলতে পারল না পিকের জনসুরজ। চলতি বছর গান্ধী জয়ন্তীতে আনুষ্ঠানিকভাবে নিজের দল ঘোষণা করেছিলেন প্রশান্ত কিশোর। বিহারের উপনির্বাচনেই প্রথম 4 আসনে প্রার্থী ঘোষণা করেন তিনি।
বিহারের ইমামগঞ্জ, বেলাগঞ্জ, রামগড় এবং তারারি আসনে ছিল বিধানসভা উপনির্বাচন, যেখানে জনসুরজের তরফে প্রার্থী হন জিতেন্দ্র পাসওয়ান, মোহাম্মদ আমজাদ, সুশীল কুমার সিং ও কিরণ সিং। কিন্তু শনিবার ফলাফল বের হতেই দেখা গেল চারটির কোনোটিতেই জয়ের খাতা খুলতে পারেনি প্রশান্ত কিশোরের দল। উপনির্বাচনের 4 আসনেই বড় ব্যবধানে হেরেছেন জনসুরজের প্রার্থীরা। উল্লেখ্য, 2025 সালে বিহারের বিধানসভা নির্বাচনে 243টি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা করেছেন প্রশান্ত কিশোর। তার আগে বিহারের উপনির্বাচন ছিল তার কাছে যোগ্যতা অর্জনের পরীক্ষা, কিন্তু সেই পরীক্ষাতেই ডাহা ফেল পিকে। পরবর্তী খবরটি হল, ঝাড়খণ্ডে বিজেপির পরাজয় আমার জন্য অত্যন্ত দুঃখজনক, মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। শনিবার ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর এই মন্তব্য করেন তিনি। এবার ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে বিজেপির কো ইনচার্জ ছিলেন হিমন্ত, লাগাতার প্রচার অভিযান চালিয়ে গেছেন, কিন্তু সফল হননি বিজেপিকে রাজ্যটির শাসন ক্ষমতায় বসাতে। এরপরই ফলাফলকে দুঃখজনক আখ্যা দিয়েছেন হিমন্ত। এবার ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে বিজেপি দুর্নীতি এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীর বেদখল, এই দুই বিষয়কে বিশেষভাবে নির্বাচনী ইস্যু করেছিল। বলা বাহুল্য, বিজেপির এই দুই ইস্যুই ফ্লপ হয়েছে ঝাড়খণ্ডে। বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে হাওয়া গরম করে বিজেপি ঝাড়খণ্ডের আদিবাসীদের ভোট টানতে চেয়েছিল, দুর্নীতিকে ইস্যু করে শাসক দলকে বিপাকে ফেলতে চেয়েছিল, কিন্তু তাতে সাড়া দিলেন না রাজ্যের ভোটাররা। রাজ্যে ফের জেএমএম নেতৃত্বাধীন মিত্রজোটের সরকার হচ্ছে। প্রায় এক মাস ধরে ঝাড়খণ্ডের নির্বাচনী প্রচারে অবিরতভাবে ব্যস্ত ছিলেন হিমন্ত, কিন্তু ঝাড়খণ্ডে পুরো বিপর্যয়ের সম্মুখীন হয়েছে বিজেপি। দলের এই ফলাফলে দুঃখ প্রকাশ করেছেন হিমন্ত। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপির পরাজয় তার কাছে ব্যক্তিগতভাবে দুঃখজনক। পাশাপাশি জেজেএমএম মিত্রজোটকে অভিনন্দনও জানিয়েছেন। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের নেতৃত্বে ঝাড়খণ্ড প্রগতি এবং উন্নয়নের পথে এগিয়ে যাবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী প্রতিক্রিয়া ব্যক্ত করে লিখেছেন, আসামের 5টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী হলেও ঝাড়খণ্ডের পরাজয় আমার জন্য ব্যক্তিগতভাবে বেদনাদায়ক। ঝাড়খণ্ডের এই নির্বাচনে আমাদের কর্মকর্তাদের নিষ্ঠা এবং অদম্য প্রচেষ্টার সাক্ষী হয়েছি। নিজের সবকিছু ত্যাগ করে নিঃস্বার্থভাবে নির্বাচনে জয়ের প্রচেষ্টা চালিয়েছি। পাশাপাশি তিনি বলেন, আমরা রাজ্যটিকে অনুপ্রবেশ থেকে রক্ষা করা এবং উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার দৃষ্টিভঙ্গি নিয়ে লড়াই করেছি। ছাত্রছাত্রী এবং যুবক যুবতীদের আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করেছি। তবে আমরা জনসাধারণের আদেশকে বিনম্রভাবে গ্রহণ করছি, কারণ এটাই হচ্ছে গণতন্ত্রের প্রকৃত সারমর্ম। এই প্রত্যাহ্বানমূলক সময়ে আমি আমার কর্মকর্তাদের সঙ্গে দৃঢ়ভাবে থাকব, তাদের অটল সমর্থন করে যাব। আসামের উপনির্বাচনের ফলাফল নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন শর্মা। এই জয়ের জন্য আসামবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আসাম বিধানসভার উপনির্বাচনে এনডিএ 5টি আসনের মধ্যে 5টিতেই জয় হাসিল করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুশাসন এবং উন্নয়নের নীতির বাস্তবিক ও সার্থক রূপকে প্রতিফলিত করেছে।
পরবর্তী খবরটি হল, শুধু মহারাষ্ট্র নয়, দেশের 48টি বিধানসভা এবং দুটি লোকসভা উপনির্বাচনের ফলাফলে স্বস্তিতে বিজেপি। অন্যদিকে কংগ্রেস তথা বিরোধী জোট ইন্ডিয়ার জন্য এই ফল যথেষ্ট হতাশাব্যঞ্জক। যদিও ইন্ডিয়ার শক্তিক্ষয়ের মধ্যে শুধু পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলই একমাত্র নিজেদের জমি ধরে রেখেছে। বেশ কজন বিধায়ক লোকসভা নির্বাচনে জয়ী হওয়ায় দেশের বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়েছিল। কিছু আসনে অবশ্য বিধায়কের মৃত্যু কিংবা দলবদলের কারণে এই অকাল ভোট হয়েছে। লোকসভা ভোটে রায়বেরেলি এবং ওয়েনাড কেন্দ্র দুই আসনেই জয়ী হয়েছিলেন রাহুল গান্ধী। পরে তিনি ওয়েনাড আসনটি ছেড়ে দেন। দাদার প্রাক্তন আসনে ভোটে লড়তে নামেন বোন প্রিয়াঙ্কা গান্ধী। ওয়েনাডে সিপিআই প্রার্থীকে 6 লক্ষেরও বেশি ভোটে হারিয়ে প্রথমবার লোকসভা যাচ্ছেন প্রিয়াঙ্কা। তবে ওয়েনাড আসনটি ধরে রাখলে মহারাষ্ট্রের নান্দেড় লোকসভা আসনটি খুইয়েছে কংগ্রেস। ফলে 5 মাসের মধ্যেই লোকসভায় কংগ্রেসের আসন সংখ্যা 99 থেকে কমে হচ্ছে 98। উত্তরপ্রদেশে কৌতূহলের কেন্দ্রে ছিল বিজেপি, কারণ এই রাজ্যের সবচেয়ে বেশি 9 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল। লোকসভা ভোটে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির চমকদার ফলাফল করে বিজেপিকে চাপে ফেলে দিয়েছিল। কিন্তু এসপির সাফল্যের সেই ধারা উপনির্বাচনে রইল না। 9 আসনের মধ্যে 6টিতে জিতল বিজেপি, একটিতে বিজেপির জোটসঙ্গী দল আরএলডি, মাত্র 2টিতে এসপি। উল্টে এসপির হাতে থাকা 2টি আসন ছিনিয়ে নিল বিজেপি। আসামে 5টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি 3টি আসন নিজেদের দখলে রাখার পাশাপাশি একটি আসন কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিয়েছে। তবে কংগ্রেসের মুখে হাসি ফুটিয়েছে কর্ণাটক। সেখানকার 2টি বিধানসভা কেন্দ্র বিজেপি এবং তাদের জোট সঙ্গী জেডিএস এর থেকে জিতে নিয়েছে হাত শিবির। ঘটনাচক্রে ওই দুটি আসনের বিধায়ক ছিলেন রাজ্যের দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী এইচডি কুমারস্বামী এবং বাসবরাজ মুম্বাই। মধ্যপ্রদেশের বিজয়পুর কেন্দ্রের বিধায়ক কংগ্রেসের টিকিটে জিতে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তবে উপনির্বাচনের ফল বলছে এই আসনটি এবারও নিজেদের দখলে রাখছে কংগ্রেস। অন্যদিকে পাঞ্জাবের বার্নালা আসনটি আপের হাত থেকে কেড়ে নিচ্ছে কংগ্রেস। মরুরাজ্য রাজস্থানে কংগ্রেসের শক্তিক্ষয়ের ইঙ্গিত স্পষ্ট। 7টি বিধানসভা আসনের মধ্যে 5টি নিজেদের দখলে রাখছে বিজেপি। বিহারেও দেখা গিয়েছে বিজেপি এবং এনডিএর দাপট। আরজেডির জেতা 2টি আসনে এবার ফুটেছে পদ্মফুল। সিপিআইএমএল এর থেকেও একটি আসন জিতে নিয়েছে বিজেপি। দেশে বিধানসভা উপনির্বাচনের সামগ্রিক ফল বলছে কংগ্রেসের আসন সংখ্যা 13 থেকে কমে 7 হচ্ছে, পক্ষান্তরে 11 থেকে 20 হয়ে শক্তি বৃদ্ধি হচ্ছে বিজেপির। প্রতিটি রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষিত ভিন্ন, সেই নিরিখেই উপনির্বাচনের এই ফলাফল বিশ্লেষিত হওয়ার কথা। তাছাড়া উপনির্বাচনে শাসক দলই জেতে এমন একটি সরলকৃত ধারণাও জনমানসে প্রতিষ্ঠিত। তবে এই ভোট দলগুলির কাছে শক্তি এবং জনসমর্থন যাচাইয়ের একটি সুযোগ, শক্তি বৃদ্ধি করে কর্মীদের মনোবল চাঙ্গা করার সুযোগও বটে। সেই দিক থেকে দেখলে কংগ্রেস এবং বিরোধী জোট ইন্ডিয়াকে কোণঠাসা করে কিস্তিমাত করল বিজেপি। জেতা আসন মাঝপথে খুইয়ে চাপে পড়ল কংগ্রেস, এসপি, আরজেডির মতো বিরোধী শিবিরের দলগুলি। ব্যতিক্রম শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।